হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা ব্যাকলিংক বা link building মেথড নিয়ে কথা বলছিলাম। তো গত আগে আমরা তিনটা ভিডিও আপনাদেরকে link building নিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, আশা করছি উপকৃত হবেন। সো আজকে যেই ব্যাকলিংক বা link building মেথডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিভার্স ইঞ্জিনিয়ারিং। তো আমরা অনেকে জানি গুগলের যে পেঙ্গুইন আপডেট হয়েছিল, সেই পেঙ্গুইন আপডেট হওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু অনেক ইরিলেভেন্ট ব্যাকলিংক বিল্ডিং করে বা বিভিন্ন স্প্যামিং সাইট থেকে লিঙ্ক করে আমরা কিন্তু গুগলে কিন্তু ম্যানিপুলেট করে কিন্তু র্যাঙ্কিংয়ে আসতে সক্ষম হয়েছিলাম, ঠিক আছে। তো স্প্যামিং লিঙ্কগুলোকে যখন গুগল এখন বলছে অফিসিয়ালি যে উইকিপিডিয়া লিঙ্কগুলো স্প্যামি লিঙ্ক, প্রোফাইল লিঙ্কগুলো স্প্যামি লিঙ্ক, হ্যাঁ ওয়েব টুগুলো স্প্যামি লিঙ্ক, এই সকল লিঙ্ক কিন্তু খুব ভালো প্র্যাকটিস ছিল একটা সময়, এখনও আছে। খুব হাই অথরিটি সাইট থেকে সীমিত আকারে কিছু নেওয়া যেতে পারে, ঠিক আছে, যদি রিলেভেন্ট হয়। তো এই লিঙ্কগুলোকে গুগল ওয়েবমাস্টার যেহেতু অফিসিয়ালি এইগুলোকে অ্যানাউন্সমেন্ট করে বলে দিল এগুলো স্প্যামিং লিঙ্ক, এগুলো আর কোনো কাজে আসে না বা গুগল এগুলোকে ইগনোর করে, তখন কিন্তু সবাই কিন্তু একটু নড়ে চড়ে বসেছে যে link building তাহলে কি আর ওয়ার্ক করবে না বা এটার কি ইন্ডাস্ট্রিটা কি শেষ। তো তখন যারা যারা এসইও স্পেশালিস্ট ছিল বা মনস্টার যাদেরকে বলা হয় এসইও, তারা বিভিন্ন ধরনের link building idea, link building practice নিয়ে আসে, যেটাকে দেখতে অথেন্টিক মনে হবে এবং গুগলের কাছে হোয়াইট হ্যাট এসইওর মতো মনে হবে। মানে গুগল সব কিছু আসলে আর্টিফিশিয়ালভাবে কোনো কিছুই পছন্দ করে না, গুগল সব কিছু অর্গানিকলি হোক এটাই গুগল আশা করে প্রত্যেকটা ওয়েবমাস্টার থেকে। তো সেরকম একটা link building পদ্ধতি হচ্ছে যেটা আমরা বলেছিলাম, সেটা হচ্ছে রিভার্স ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। তো রিভার্স ইঞ্জিনিয়ারিংটা কি? রিভার্স ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে গিয়ে আপনার যে কম্পিটিটর থাকবে, আপনি যে কিওয়ার্ড নিয়ে কাজ করছেন, আমরা তো কিওয়ার্ড রিসার্চ শিখে এসেছি যে আমরা কিভাবে বুঝবো কোনো কিওয়ার্ডের কম্পিটিশনটা লো। তো সেই লো কম্পিটিশন কিওয়ার্ডগুলো ফাইন্ড আউট করার পর আমরা যখন আমাদের কিওয়ার্ডটা আমরা যখন গুগল সার্চ করব তখন কিন্তু আমরা অনেক রেজাল্ট পাবো, ঠিক আছে। গুগল যখন সার্চ করব তখন কিন্তু আমরা অনেক রেজাল্ট পাবো। তো আমি সাইট এক্সপ্লোরার থেকে বা কিওয়ার্ড এক্সপ্লোরার তো আমি কিওয়ার্ড এক্সপ্লোরার থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে এই ধরনের রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা আসলে কিভাবে কাজ করবে। তো আমরা এখানে একটা কিওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমরা এখানে লিখছি হচ্ছে best laptop best laptop for student, ঠিক আছে। আমরা একটা কিওয়ার্ড লিখলাম বেস্ট ল্যাপটপ ফর স্টুডেন্ট। তো আমরা এটা লিখে সার্চ করলাম, তো দেখলাম যে এই কিওয়ার্ডটা কিন্তু সুপার হার্ড একটি কিওয়ার্ড, ঠিক আছে। তো আমরা চাইলে এই কিওয়ার্ডের প্যারেন্ট কিছু কিওয়ার্ড দেখতে পারি, যে কিওয়ার্ডটা কি থাকবে, লো কম্পিটিটিভ কিওয়ার্ড থাকবে। তো তাছাড়াও এখানে আরও অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, দেখেন ল্যাপটপ ম্যাগ, the ভার্জি, হ্যাঁ টি থ্রি ডট কম, যে কোনো একটা ওয়েবসাইট আপনি ধরা যাক টপ পজিশনে যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটাও দেখতে পারেন, বা অন্য কোনো যে কোনো একটা ওয়েবসাইট দেখতে পারেন। অথবা আপনি কি করতে পারেন, প্যারেন্টস যে ম্যাচিং টার্মস বা রিলেটেড কিওয়ার্ডগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। আমরা যদি ম্যাচিং টার্মসগুলো দেখি যে এর থেকে লো কম্পিটিটিভ কোনো কিওয়ার্ড পাওয়া যায় কিনা, তো ম্যাচিং টার্মসের ভিতরে দেখলে অনেকগুলো কিওয়ার্ড আসছে, ঠিক আছে, এবং কিছু কিছু কিওয়ার্ড দেখাচ্ছে কিছুটা লো কম্পিটিটিভ, ঠিক আছে। তো আমরা কেডির দিকে যদি আমরা একটু দেখি, কেডিটা যদি আমরা একটু যদি ডিফাইন করি, এখান থেকে জিরো কেডির যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো যদি আমরা একটু যদি ফাইন্ড আউট করার চেষ্টা করি, দেখেন এখানে পাঁচশো সার্চ ভলিউম যদি একটা কিওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে কি best laptop for nursing student, যেটা পাঁচশো সার্চ ভলিউম রয়েছে, গ্লোবাল সার্চ ভলিউম রয়েছে নয়শো। তো আমরা একটু এই কিওয়ার্ডটার ওভারভিউটা দেখি। এটা দেখাচ্ছে keyword difficulty super easy, volume দেখাচ্ছে পাঁচশো, ট্রাফিক দেখাচ্ছে, ট্রাফিক পটেনশিয়াল দেখেন গ্লোবাল ট্রাফিক রয়েছে প্রায় বারোশোর মতো। তো এখানে আমাদের যে কম্পিটিটর যেগুলো রয়েছে দেখেন বেস্ট ল্যাপটপ ভেঞ্চার, হ্যাঁ, র্যাঙ্ক র্যাঙ্কলা ল্যাপটপ, হ্যাঁ, অনেকগুলো ওয়েবসাইট আমরা এখানে দেখছি। তো আমরা বেশি না, তিন চারটা ওয়েবসাইটকে আমরা কি করব, দেখবো যে আসলে তাদের ইয়াগুলো কীরকম, অথরিটিগুলো কীরকম, বা ডোমেন রেটিং, ইউআরএল রেটিংগুলো কেমন। দেখেন ডিআর মাত্র নতুন একটা ওয়েবসাইট, ডোমেন রেটিং মাত্র এক, অর্গানিক ট্রাফিক তেমনভাবে ভালোভাবে নাই, কিন্তু সে কিন্তু ফার্স্ট পজিশনে কিন্তু এই কিওয়ার্ডের জন্য কিন্তু কি প্রথম পজিশনে রয়েছে, অর্গানিক ট্রাফিক রয়েছে আটশো, হ্যাঁ। তো এই কিওয়ার্ডের জন্য সে কিন্তু গুগলের এসইআরপি রেজাল্ট পেজে প্রথম পজিশনে রয়েছে। এই যে এই যে বেস্ট ল্যাপটপ ভেঞ্চার এই ওয়েবসাইটটা, ঠিক আছে, তার ডোমেন রেটিং, ইউআরএল রেটিং খুবই কম। তাহলে এই ওয়েবসাইটগুলোকে বিট করা আমাদের জন্য খুব ইজি হবে। তো আমরা কি করব, এই যে এরকম কিছু ওয়েবসাইট আমরা মানে প্রথম পজিশনে যে সকল রয়েছে এরকম চার তিন চারটা ওয়েবসাইট কম্পিটিটরদেরকে আমরা অ্যানালাইসিস করে দেখবো যে তিনটা ওয়েবসাইট নিলাম আমরা, ঠিক আছে। তো এটাতে অ্যাক্সেস ডিনাই আসছে যে কোনো কারণে, হয়তো ক্লাউডফায়ার বা কোনো একটা সেট আপ জনিত সমস্যা রয়েছে। তো আমরা আরেকটা ওয়েবসাইট নিচ্ছি। তো আমরা এই এই তিনটা ওয়েবসাইট থেকে আমরা কি করব, দেখবো যে আসলে আমার কম্পিটিটররা কী ধরনের লিঙ্ক তৈরি করছে এবং আমি সেটা করতে পারবো কিনা। তো এখানে মোর নামে একটা অপশন রয়েছে, এইচআরএফ এর উপরে যদি আপনি আসেন, মোর অপশনে ক্লিক করলে যে লিঙ্ক ইন্টারসেক্ট নামে একটা অপশন রয়েছে, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি যাদেরকে মনে করছেন আপনার কম্পিটিটর, তাদের যে এক্সাক্ট ইউআরএলটা রয়েছে সেই ইউআরএলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে তাদের এক্সাক্ট ইউআরএলটা দিয়ে দিচ্ছি এখানে, এবং তারা শুধুমাত্র সেই স্পেসিফিক পেজের জন্য, যেহেতু আমি ওই কিওয়ার্ডটা নিয়ে কাজ করব, best laptop for nursing student, হ্যাঁ, এই কিওয়ার্ডটা নিয়ে আমি কাজ করবো, সেই জন্য আমি কি করছি, তাদের যে এক্সাক্ট যে ইউআরএলটা রয়েছে সেই ইউআরএলটা আমি এখানে কপি করে নিয়ে আসছি। হ্যাঁ, ধরলাম আমি তিনটা ওয়েবসাইটকেই প্রথমে দেখছি। আপনি কি করবেন, টপ পজিশনে যে এই প্রথম পজিশনে যে পাঁচটা রয়েছে তাদেরকে দেখবেন, এই যেখানে টার্গেট দিলে আরও কিছু ওয়েবসাইটকে আপনি টার্গেট করতে পারবেন। তো আমরা এখানে তিনটা নিলাম, নেওয়ার পর আমি কি করছি, এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও হবে। শো লিঙ্ক অপরচুনিটিস এই অপশনে ক্লিক করলে এই তিনটা ওয়েবসাইট যেহেতু নিউ এবং তাদের ডোমেন রেটিং কম, তারা এই কিওয়ার্ডটা নিয়ে র্যাঙ্ক এসেছে। আমরা ফার্স্ট যেটা করবো, এই কিওয়ার্ডের অন পেজটা আমরা ভালোভাবে দেখবো। তো অন পেজ অ্যানালাইসিসের জন্য আমরা কিওয়ার্ড সার্ফার ইউজ করতে পারি, অথবা ইউজ করতে পারি হচ্ছে ফ্রেশ ডট আইও একটা ওয়েবসাইট সফটওয়্যার রয়েছে, সেটাও ইউজ করতে পারি। সেটা ইউজ করে আমরা দেখতে পারি তারা কত ওয়ার্ডের কন্টেন্ট লিখেছে, কতগুলো ইমেজ ইউজ করেছে, কতগুলো হেডিং ট্যাগ ইউজ করেছে, তাদের এনএলপি ওয়ার্ড কতগুলো তাদের আর্টিকেলের ভিতর রয়েছে বা এনএলপি অপটিমাইজ কিনা। এগুলো দেখে আমরা প্রপার ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করবো। হচ্ছে আমি on page H S E O checklist দিয়ে দিচ্ছি, সেটা দেখে দেখে আপনারা ট্রাই করবেন। বেস্ট দেওয়ার পরে আমরা এই যে লিঙ্ক ইন্টারসেক্ট যে অপশনটা রয়েছে সেখানে গিয়ে আমরা আমাদের কম্পিটিটরের ডোমেনগুলো দিব এবং তারা তারা কোন ওয়েবসাইট থেকে লিঙ্ক পাচ্ছে। দেখেন এখানে মাত্র তেরোটা রেফারিং ডোমেন থেকে তাদের লিঙ্ক আসছে। এখন এই প্রত্যেকটা কি লিঙ্কগুলো কি অ্যাকচুয়ালি কি ভালো ট্রাফিক রয়েছে কিনা সেই ওয়েবসাইটগুলোতে, হ্যাঁ, বা কোন কোন ওয়েবসাইট কতগুলো লিঙ্ক নিয়েছে, প্রত্যেকটার কিন্তু এখানে ডেটা। তিনটা ওয়েবসাইট দেখাচ্ছেন, এই যে এই ওয়েবসাইটটা এই ওয়েবসাইট থেকে লিঙ্ক নেয়নি, বাট বাকি দুটো ওয়েবসাইট কিন্তু একটা একটা লিঙ্ক পেয়েছে। তো এরকম যে লিঙ্কগুলো এখানে আমরা দেখতে পাবো, অনেকগুলো পাবো আমরা যেগুলো হচ্ছে কি ব্যাড লিঙ্ক। তো আমাদের ফাইন্ড আউট করে অবশ্যই বের করতে হবে কোনগুলো ব্যাড লিঙ্ক, কোনগুলো ভালো লিঙ্ক। কীভাবে সেটা ফাইন্ড আউট করবো, এই যে আপনি এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটের একটা ওভারভিউ আপনার এখানে চলে আসবে। এই যে সরি, আপনি যদি ক্লিক করেন, হ্যাঁ, এই যে রেটিংগুলো এখানে আসবে, রেফারিং ডোমেন কতগুলো রয়েছে, হ্যাঁ, বা ডোমেনের কি অবস্থা, এই যে দেখেন রেফারিং ডোমেন রয়েছে পাঁচ হাজার, অর্গানিক ট্রাফিক রয়েছে পনেরো হাজার, তার মানে এটা একটা ডিরেক্টরি সাইট। হ্যাঁ, ডিরেক্টরি সাইট থেকে সে একটা লিঙ্ক নিয়েছে। যদি এখন গুগল বলছে যে ডিরেক্টরি সাইটের লিঙ্কগুলো কি one kind of spammy, but business ডিরেক্টরিগুলো কিন্তু স্প্যামি না। যদি এটা বিজনেস ডিরেক্টরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, লিস্টিং করতে পারেন। তো এরপরে দেখেন online course schools dot com, ঠিক আছে। তো এটা এই ওয়েবসাইটটা একটা ভালো একটা অথরিটি সাইট দেখে মনে হচ্ছে, এবং এটার প্রায় সাত লাখের মতো ট্রাফিক রয়েছে, অর্গানিক ট্রাফিক অনেক, ব্যাকলিঙ্ক অনেক ভালো, হ্যাঁ, যে এটাও হয়তো কোনো লিস্টিং কোনো সাইট হবে। তো এই ওয়েবসাইট থেকে আপনি চাইলে একটা লিঙ্ক নিতে পারেন, যেহেতু তারা নিয়েছে। হ্যাঁ, যদি তারা কি নো ফলো নিয়েছে আর do follow নিয়েছে সেটা কীভাবে চেক করবেন, এই যে যেমন যেমন দেখেন এই যে online school deck dot com, এই ওয়েবসাইট নেয়নি, এই ওয়েবসাইট এই ওয়েবসাইট একটা নিয়েছে, হ্যাঁ, ল্যাপটপ স্টাডি। তো এটাতে ক্লিক যদি করেন তাহলে দেখেন ল্যাপটপ স্টাডি যদি ক্লিক করেন সে কি নো ফলো পেয়েছে না do follow পেয়েছে এখান থেকে আপনি দেখতে পাবেন। যে দেখেন এই কন্টেন্ট থেকে এই যে ল্যাপটপ স্টাডি ডট কমকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেটা নো ফলো লিঙ্ক। এই যে দেখেন তার ব্র্যান্ড নেমের উপরে সে একটা কি করেছে, এখানে ন্যাকেট ইউআরএল এর মাধ্যমে সে একটা কি করেছে, একটা লিঙ্ক নিয়েছে। তো এইভাবে আমরা কি করব, কম্পিটিটরদের যেই লিঙ্ক ইন্টারসেক্টের মাধ্যমে কম্পিটিটর যে যে ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক পেয়েছে সেই ব্যাকলিঙ্কগুলো অ্যানালাইসিস করে আমরা কি করব, তারা যেটা করেছে সেম এক্স্যাক্টলি সেই কাজটাই আমরা রিপ্লিকেট করব আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে। কম্পিটিটর যদি দুই হাজার ওয়ার্ডের আর্টিকেল লেখে আপনি ডেফিনেটলি তার থেকে বেশি লিখবেন। কম্পিটিটর যদি দশটা হেডিং ইউজ করে আপনি ডেফিনেটলি পনেরোটা হেডিং ইউজ করবেন। কম্পিউটার যদি পাঁচটা ইমেজ ইউজ করে আপনি তার থেকে বেশি ইউজ করবেন। প্রপার ওয়েতে অন পেজ করার পরে আমাদের এসইও চেকলিস্টটা ফলো করবেন, সেখানে আমি কি কি গাইডলাইন দিয়েছি সেটা দেখার পরে এবার আসবেন আপনি লিঙ্ক বিল্ডিং এ। লিঙ্ক বিল্ডিং এ যেহেতু আমরা রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা ট্রাই করবো, সে যেটা করছে সেম একই কাজটা আমি রিপ্লিকেট করবো। তার হয়তো পঞ্চাশটা ব্যাকলিঙ্ক থাকতে পারে, কিন্তু এখান থেকে যেগুলো আমার ওয়েবসাইটের সাথে রিলেভেন্ট, যেগুলো আমার নিশের সাথে যায়, যেই সকল ওয়েবসাইটের ট্রাস্ট ফ্লো ভালো রয়েছে, আমি কি করবো এক্স্যাক্টলি সেই লিঙ্কগুলো পিক করে তাদেরকে রিচ আউট করার চেষ্টা করবো, তাদের ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করবো। যেমন এই ওয়েবসাইটটা, এখন এদের তো অবশ্যই অ্যাবাউট আস সেকশন রয়েছে তাদের ওয়েবসাইটের কোথাও না কোথাও, যেহেতু একটা নিউ ওয়েবসাইট এবং এখান থেকে আমার কম্পিটিটর ব্যাকলিঙ্ক পেয়েছে, তো আমি চেষ্টা করবো তাদের ওয়েবসাইট থেকে কি করার জন্য, ইমেলটা খুঁজে বের করে তাদেরকে রিচ করার জন্য, যে হ্যাঁ আমি তো একটা তোমার এখানে তো একটা ওয়েবসাইট রয়েছে, তুমি সেখানে আমার আমি একটা গেস্ট পোস্ট দিতে চাচ্ছি, তুমি উইলিংলি কত টাকা নিতে চাও, হ্যাঁ এটার জন্য কস্ট কত। যদি দেখেন ভালো ট্রাফিক রয়েছে তাহলে তাকে টাকা পে করতেও আপনার কি নেই, সমস্যা নেই, আপনি তাকে টাকা পে করবেন, যেহেতু ওয়েবসাইটের অথরিটি ভালো, ট্রাফিক রয়েছে, সো টাকা পে করে একটা তার থেকে একটা লিঙ্ক নিতে পারেন। আর লিঙ্ক নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের বলেছি যেই সকল ওয়েবসাইটে submit your post, guest post, এইগুলো এই সকল কথাবার্তা রয়েছে সেই সকল ওয়েবসাইট থেকে আমরা লিঙ্ক নিব না, কারণ গুগল এটা বুঝতে পারবে যে আমি গুগলকে ম্যানুপুলেট করার জন্য সেই ওয়েবসাইট থেকে লিঙ্ক নিয়েছি। সো একটা বিগ নো হচ্ছে ওই ওয়েবসাইট থেকে লিঙ্ক নেওয়া। আর অবশ্যই যে এইচআরএফ এর যে যে র্যাঙ্কিং ওভারভিউ যেটা রয়েছে, ঠিক আছে, যেমন এই যে কোনো একটা ওয়েবসাইট আমি এইচআরএফ এর মাধ্যমে আপনি ওপেন করলে দেখতে পারবেন, ঠিক আছে, যে সেই ওয়েবসাইটের মানে পজিশনটা কি। যেমন আমি যদি এটা এটা যদি দেখি একটু, এই ওয়েবসাইটের অর্গানিক গ্রোথটা কীরকম আমার সেটা দেখতে হবে। দেখে আমাকে কি করতে হবে, সেম সাইট এক্সপ্লোরারে যাবো আমরা। সাইট এক্সপ্লোরার যাওয়ার পর এই ওয়েবসাইটের আমরা কি করবো, গ্রোথটা দেখে নিব যে তাদের কোনো আবার ম্যানুয়াল পেনাল্টি টেনাল্টি আছে কিনা। আমার কম্পিটিটর লিঙ্ক দিয়েছে ভালো কথা, কিন্তু আমি তো জানি যে ওয়েবসাইটের র্যাঙ্কিং ড্রপ রয়েছে বা হিউজ একটা ম্যাসিভ ফল রয়েছে, সেই সকল সেই সকল ওয়েবসাইট থেকে আমরা কি করবো না, লিঙ্ক দিব। যেমন এখানে যদি অর্গানিক সার্চে যদি যাই তাহলে দেখেন মোটামুটি এই জায়গায় এসে তারা কোনো একটা আপডেটের শিকার হয়েছিল, এখন আবার সেটা উপরের দিকে উঠছে এবং ব্যাকলিংক প্রোফাইলটা খুব ভালো, ডে বাই ডে গ্রো হচ্ছে এবং তাদের অর্গানিক কিওয়ার্ড অনেক বেশি, অর্গানিক ট্রাফিকও বেশি, মোটামুটি ভালো মানের একটা ওয়েবসাইট বা লিস্টিং সাইট এটা বলা যেতে পারে। তো এখান থেকে আমি একটা লিঙ্ক নিতেই পারি, ঠিক আছে। তো এভাবে কম্পিটিটর যা যা করছে কম্পিটিটরের সেম এক্স্যাক্টলি তার কিওয়ার্ডটা পিক করে সেটার কম্পিটিশন অ্যানালাইসিস করে কম্পিটিটর অ্যানালাই কম্পিটিশন অ্যানালাইসিসটা করে সেম সে যায় যেইখান থেকে লিঙ্কগুলো নিচ্ছে সেটাকে রিপ্লিকেট করাকেই আসলে রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা বলা হয়। এটা খুবই হেল্পফুল এবং পাওয়ারফুল একটা ব্যাকলিংক মেথড। এবং আপনারা যখন কম্পিটিটরদের ব্যাকলিংক অ্যানালাইসিস করে যখন আপনারা পেয়ে যাবেন যে কোন কোন ওয়েবসাইট থেকে আপনার লিঙ্ক নেওয়া দরকার, যে ওয়েবসাইটগুলো আমরা অ্যানালাইসিস করে নেব, আমরা সেগুলো নিয়ে কথাবার্তা বলে এসেছি, তখন আপনারা আমাদের ওয়েবসাইটে কিছু ইমেল টেমপ্লেট দেওয়া রয়েছে আপনাদের জন্য, সেখান থেকে আপনার যেটা পছন্দ হয়, আপনি যদি তার কোনো ব্রোকেন লিঙ্ক পেয়ে থাকেন, তার যদি কম্পিটিটরের সে যে সকল ওয়েবসাইট থেকে লিঙ্ক নিয়েছে সে সকল ওয়েবসাইটে যদি কোনো ব্রোকেন লিঙ্ক পেয়ে থাকেন অথবা কোনো রিসোর্স পেজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে সেখান থেকে আপনি লিঙ্ক নেন, কোনো সমস্যা নেই, মেল করেন তাকে, আবার ফলো আপ মেল করেন, আশা করছি ভালো একটা বেটার রেজাল্ট আসবে। তো এইভাবে আমরা রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা কাজে লাগিয়ে খুব ভালো কোয়ালিটিফুল ব্যাকলিংক তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।